Three minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ত্রিভুজ বা triangle কাকে বলে এবং ত্রিভুজ প্রধানত কত প্রকার ও কী কী। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ত্রিভুজ বা triangle কাকে বলে? তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। রেখাংশ তিনটি ত্রিভুজের তিনটি বাহু। ত্রিভুজকে ত্রিভুজ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এছাড়া ত্রিভুজের তিনটি কোণ ও তিনটি শীর্ষবিন্দু থাকে। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ। ত্রিভুজ প্রধানত কত প্রকার ও কি কি? ত্রিভুজ প্রধানত দুই প্রকার, যথা ক বাহুভেদে ত্রিভুজ, খ কোণ ভেদে ত্রিভুজ। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।